অনুব্রতর ফোনেই তো ওই গরু বলুন, কয়লা বলুন, বালি বলুন, পঁচিশ পঁচাত্তরের হিসেব বলুন, সব আছে। ওই অনুব্রতর ফোন যদি পুলিশ বাজেয়াপ্ত করে, কে জানে বাবা কি বেরিয়ে যাবে, কেঁচো খুঁড়তে কোন কেউটে বেরিয়ে যাবে, কেঁচো খুঁড়তে কোন কালীঘাট বেরিয়ে যাবে, সেটা তো আমরা জানি না। সেই কারণেই অনুব্রত মণ্ডলের ফোনকে ছোঁয়া হবে না, ধরা ছোঁয়ার বাইরে। যে পুলিশ তুমি উর্দি ছাড়ো, নিজের বাড়ির মা বোনদের রক্ষা করো। যে অনুব্রত অসভ্য একটা নিম্নরুচির বর্বর লোক, সে বাড়ির মা বোনকে নিয়ে বিছানায় শোয়ার প্রস্তাব দিচ্ছে, যৌন প্রস্তাব দিচ্ছে, সে এখন ওই ঢাকের মতন পেটটা দেখিয়ে সে এখন বলছে আমি অসুস্থ, বেড রেস্ট করব, অথচ বেড রেস্টের বাহানায় সে পার্টি অফিসে বসে আছে। প্র্যাকটিক্যালি পুলিশ দাদাদের কাঁচকলা দেখা। এখানে সাধারণ কেউ ফেসবুকে পোস্ট করলে রাতে তার বাড়িতে পৌঁছে যায়, পুলিশ পৌঁছে তাকে ক্রিমিনালের মতো গ্রেফতার করে নিয়ে আসে, তার ফোন বাজেয়াপ্ত করে দেয়, সব কিছু তাকে প্র্যাকটিক্যালি নাক্ষর দিয়ে কান্দ কান ধরে উঠবোস করায়। সে কোন অনুব্রত মণ্ডল, যাকে ওই কি বলবো জুতোতে জুতোতে নিয়ে আসা উচিত ওর মতন জানোয়ার লোককে। আমিও এই রাজ্যের নারী, আমি কালকে একটা চ্যানেলে টেলিভিশনে এবিপি আনন্দে গিয়ে বলেছি, আমি ওই লিটন হালদারের ফ্যামিলিকে বলেছি যে আপনার স্বামী তো কিছু বলতে পারছেন না, আপনার স্বামী যখন আইসি ওনারই উচিত ছিল কলার ধরে টানতে টানতে নিয়ে আসা, কিন্তু কি করবেন, চাকরি বড়, ওনার ওপর থেকে সেই ছাড় পায়নি। আপনি যদি কেস করতে চান আমি যাব আপনার সঙ্গে, চলুন। আমি অনু ওই অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে লিটন হালদার এবং লিটন হালদারের লিটন হালদারের স্ত্রী এবং মা কেস করলে আমি থাকবো তাদের সঙ্গে। আমি তাদেরকে ওদের হয়ে থানায় কেস করে, থানা না নিতে চাইলে মেল ইমেলে কেস করে মাননীয় আদালতের কাছে যাব যে হুজুর দেখুন পশ্চিমবঙ্গ পুলিশের অবস্থা, মহিলাদের এরকম ভাবে যৌন উনি ইঙ্গিত খালি নয়, উনি প্রস্তাব দিয়েছেন, তারপরেও একে গ্রেপ্তার করা হয় না, শুধুমাত্র শুধুমাত্র ক্ষমতাশালী বলে। তাই এরকম অসভ্য বর্বর যাদের জেলে থাকার কথা, এরা মনুষ্য সমাজ থাকার যোগ্যই নয়।
তারা জানেই না।
সেটা তো তাদের ব্যর্থতা, তাদের দলের সাংসদ, তাদের দলের কলিগ মমতা বন্দ্যোপাধ্যায় যে দলের সুপ্রিমো, সেই দলে মমতা বন্দ্যোপাধ্যায়কে অন্তত আমন্ত্রণটা জানাতে পারতেন। মানে সেদিক থেকে দেখতে গেলে তো মহুয়া মৈত্র না তিনি দলের যে কি বলবো ওই সম সঙ্গে চলার যে একটা ওই বার্তা, সবার সঙ্গে চলবো, সেটা তো করেন না। উনি তো নিজেই একলা চলো নীতিতে বোধহয় বিশ্বাস। খাইয়েছে, জোরে খাইয়েছে, ভালো হয়েছে। দেখো বিয়ে নিয়ে আমার কোনো বক্তব্য নেই, করুন না, খুব ভালো। আমার বক্তব্য হচ্ছে বাংলার মেয়ের দলের সাংসদ তিনি বাংলার বাইরে, তাও বিদেশের মাটিতে কেন বিয়ে করলেন? এই প্রশ্নের উত্তর পেলে ভালো লাগতো।
আর একটা জিনিস যে ক্ষেত্র থেকে আপনারা দেখেছেন কালকে কেয়া ঘোষ কার্যত গর্জে উঠেছেন এবিপি আনন্দে, তিনি বলেছেন ইউটিউবারদের প্রতি অত্যাচারের কথা তুলে ধরেছেন, শুধু আমাদের ইউটিউবার বলে তুলে ধরেননি, তিনি নাম করে করে তুলে ধরেছেন। কেয়াদি, আপনাকে আমাদের সবার তরফ থেকে আমি কালকে স্যালুট জানিয়ে প্রতিবেদন করেছি। আমি বলছি দিদি, এই যে অত্যাচারের কাহিনী কবে শেষ হবে? কারণ কেন আমি বলছি সুমন দেকে বার্তা দেওয়া মানে আমাদের সবাইকে বার্তা দেওয়া, তোমরা পিছিয়ে যাও, সুমন দেকে যখন বার্তা দিয়ে দিচ্ছি সবাই বার্তা পেয়ে যাবে।
অবশ্যই দেখুন, সুমন যেভাবে মানে অভয়ার থেকে এক নাগাড়ে বা বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতেই এই রাজ্যের বিভিন্ন ঘটনাগুলো, দুর্নীতিগুলো তুলে ধরছেন, সেই কারণেই তাদের গোসা হয়েছে। সেই কারণে এবিপি আনন্দে দীর্ঘদিন তারা অফিসিয়াল প্যানেলিস্ট পর্যন্ত পাঠাননি। এবং এরপরে চিন্তা করুন, আমার একটা খালি সামান্য প্রশ্ন, এই প্রশ্নের উত্তর আমি পাচ্ছি না রোজিনা, যে গালাগালি দিলে দোষ নেই, গালাগালি শোনালে দোষ। যিনি গালাগালি দিচ্ছেন তার প্রতি পুলিশের কোন রকম সক্রিয়তা দেখছি না, বরং নিষ্ক্রিয়। আর আপনাদের ওপর এত সক্রিয় কেন? সুমন দেকে তাকে থ্রেট করা হচ্ছে, আপনাদের বিভিন্ন সময় বলে দিয়েছে কেস দেওয়া হবে, এটা এআই বলে বলা হচ্ছে। এটা এআই মানে ওই এআই নয়, এটা অনুব্রত ইন্টেলিজেন্স এআই, যে এআই দ্বারা পুরো পুলিশ তারা চলে।
পুলিশের কি শিরদাঁড়াটা সত্যি নেই কেয়াদি? কারণ কেন পুলিশকে গালাগালি দেওয়া হচ্ছে, তার জন্য আমরা কথা বলছি, আপনি কথা বলছেন, সবাই কথা বলছে। আমি বলছি সেই পুলিশের জন্যই তো আমরা কথা বলছি, তাহলে পুলিশ কেন শিরদাঁড়া শক্ত রেখে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে কি টাকা পায় না আমরা ট্যাক্স দিই পুলিশ?
মমতা বন্দ্যোপাধ্যায় কি বাড়ি থেকে টাকা নিয়ে পুলিশকে মাইনে দেন? আমার আপনার করের টাকায় দেন। ওই অভয়ার সময় ডাক্তাররা যে শিরদাঁড়া দিয়েছিলেন, সেই শিরদাঁড়াটাও বোধহয় প্লাস্টিকের ছিল, বেঁকে গেছে। কঠিন একটা কঠোর শিরদাঁড়া তাদের প্রয়োজন।
জল খাও অনুব্রত, একদম আপনি সেই শুয়েছিলেন কেয়াদি, আপনার সাথে তর্কে জল খেতে বলেছিল অনুব্রতকে, আমি বলছি সেই জল খাইয়ে ছেড়েছিলেন অনুব্রতকে, এখন তো কিছুই হচ্ছে না।
কারণ পুলিশ চায় না, প্রশাসন চায় না, পুলিশ মন্ত্রী চান না। পুলিশ মন্ত্রীর যদি ইচ্ছা থাকতো, আপনারা দেখেছেন যে কিভাবে কলকাতা পুলিশ গুরুগ্রামে গিয়ে একটা মেয়েকে ধরে আনলো, একটা বাচ্চা মেয়েকে ধরে আনলো, তার জামিন হয়েছে অবশেষে। আর এইখানকার পুলিশ তারা এই এই বাগুইহাটির যে কাউন্সিলর সমরেশ চক্রবর্তী, যে কিনা ওই ওই বিজনেসম্যানকে পিটিয়েছিল, তাকে পর্যন্ত ধরতে পারে না, তাকে পর্যন্ত তার খোঁজ পায় না। সেই সমরেশ চক্রবর্তী অথচ পুলিশের চোখের সামনে দিয়ে বারাসাত আদালতে গিয়ে জামিন পেয়ে যায়, পুলিশ টের পায় না। পুলিশ টের পায় না পার্থর বাড়িতে, পার্থর গার্লফ্রেন্ডের বাড়িতে কোটি কোটি টাকা লুকোনো থাকে, পুলিশ টের পায় না। পুলিশ টের পায় না বা পুলিশ নিষ্ক্রিয় থাকে যখন অনুব্রত এরকম নোংরা অশালীন মন্তব্য করেও সে দিনের পর দিন পুলিশকে কাঁচকলা দেখিয়ে সে ঘুরে বেড়াচ্ছে। পুলিশ আপনাদের লজ্জা করে না? চাকরির মোহটা এত, বাড়ির মা বোনদের বা মা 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 বউদের তাদের কোনো সম্মান নেই, তাদের প্রতি আপনাদের সম্মান নেই।
এই মন্তব্য কি হতো কি
এটা তো, আরে আমি তো বলছি উনি তো ঘুরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করেছেন। অনুব্রত মণ্ডল পুলিশকে যদি কথা বলে থাকেন, ও মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করছেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিছু বলছেন না কেন? কারণ অনুব্রতর সৌজন্যে আমরা এই রাজ্যে চড়াম চড়াম দেখেছি, অনুব্রত মণ্ডলের সাহায্য সৌজন্যে আমরা এই রাজ্যে গুড় বাতাসা দেখেছি, অনুব্রত মণ্ডলের সৌজন্যে আমরা এই রাজ্যে ওই বীরভূমে নজিরবিহীন আমরা ভোট সন্ত্রাস দেখেছিলাম। গতকাল আপনি দেখেছেন নিশ্চয়ই ওই সদাইপুরে যাদের অনুব্রতর যেসব বাহিনী ছিল তাদেরকে মাননীয় সুপ্রিম কোর্ট তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া নিতে বলেছেন। তাদের যারা ভোট সন্ত্রাসে জড়িত ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। সুতরাং আমি আপনাকে বলছি, অনুব্রত মণ্ডলকে মমতা বন্দ্যোপাধ্যায় দরকার ভোটের তরি পার পেরোনোর জন্য, এবং মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের বাইরে আর কিচ্ছু ভাবেন না। তৃণমূল সরকার ভাবে ভোট আর নোট, এর বাইরে এরা কিচ্ছু ভাবে না।
আমি বলছি।